নবান্ন অভিযানে দিনভর অশান্তিতে কোথাও লাঠি চালানো হয়নি বলেই দাবি করেছে কলকাতা পুলিশ। লাঠির আঘাতে আহত হয়েছেন অভয়ার মা বাবা, হাসপাতালে চিকিৎসা চলছে। লাঠি লেগেছে শুভেন্দু অধিকারীর, আঘাত লেগেছে সাংবাদিকদেরও। ধর্মতলা সাঁতরাগাছি থেকে পার্কস্ট্রিট পুলিশের লাঠি চালানোর ভিডিও ভাইরাল হলেও ডিসি পোর্ট হরিকৃষ্ণ পাইয়ের দাবি পুলিশ কোথাও লাঠি চালায়নি। পুলিশের লাঠিতে অভয়ার মা বাবা আহত হননি বলেও দাবি করেছেন তিনি। এরই মধ্যে পুলিশ কর্মীদের আহত হওয়ার ছবি পোস্ট করেছে কলকাতা পুলিশ। হুমকি দেওয়ার অভিযোগে বিজেপি বিধায়ক অশোক দিন্দার বিরুদ্ধে এফআইআর দায়ের করতে পারে পুলিশ, এমনটাই খবর। এরই মধ্যে তৃণমূল আবার ছবি পোস্ট করে অভয়ার মায়ের আঘাতের জন্য বিজেপিকে দায়ী করেছে।
সেরকম কিছু ঘটনা হয়নি এখানে, দেখতে হবে। আমরা আমরা তো এখানে কিছু হয়নি।
অভয়াকাণ্ডের এক বছরের পথে ছিল কংগ্রেস, সিপিএমও। শ্যামবাজার থেকে আরজিকর পর্যন্ত মোমবাতি মিছিল করেন প্রদেশ কংগ্রেসের নেতা কর্মীরা। রাজ্য প্রশাসন সিবিআই এর কারণে এক বছরেও অভয়া বিচার পায়নি বলে ক্ষোভ উগরে দিয়েছে কংগ্রেস।
আমি তো বলেছি অন্যায়ের বিরুদ্ধে যে কেউ আন্দোলন করতে পারে, ওনারা আন্দোলন করতে পারে। সিবিআই দপ্তরে গিয়ে কেন আন্দোলন করছেন? কলকাতা পুলিশের উপরে তো আস্থা নেই, রাজ্য পুলিশের উপরে আস্থা নেই।
অন্যদিকে প্রতিবাদে সামিল হয়েছিল বামেরাও। অভয়াকাণ্ডের এক বছরে কৃষ্ণনগরে মিছিলে ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। তিনি বলেছেন, বিচার দেবে না রাজ্য প্রশাসন, সিবিআই। তার দাবি, দিল্লির বিজেপি পশ্চিমবঙ্গের তৃণমূলের পাশে আছে, তাই অভয়া বিচার পায়নি। পুলিশ দিয়ে আটকানোর চেষ্টা হলেও মানুষের প্রতিরোধ প্রতিবাদ চলবে।
তারা যতই বিচার চাক না কেন, বিচার দেবে না তৃণমূল, রাজ্য সরকার। এবং বিচারের দাবি নিয়ে সিবিআইয়ের কাছে গেলে সিবিআইও সেই বিচার দেবে না। দিল্লির বিজেপি পশ্চিমবাংলায় তৃণমূলের পাশে আছে।
অভয়ার বিচারের দাবিতে পথে ছিল আইএসএফও। পশ্চিম মেদিনীপুরে গোয়ালতোড়ে বিশ্ব আদিবাসী দিবস উদযাপন এবং অধিকার সমাবেশ থেকে অভয়ার বিচারের দাবিতে গর্জে উঠেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
তৃণমূল চায়নি তাই অভয়া বিচার পায়নি। আমাদের তিলোত্তমা যে বিচার পাচ্ছে না, এটা বিজেপি তৃণমূল চাইছে না বলে, দুটো দলই চাইছে না। কারণ এখানে তৃণমূলের বড় বড় নেতারা, নেতার ছেলেপুলেরা জড়িয়ে আছে, নেতার ছেলে মেয়েরা জড়িয়ে আছে। তো ফলে তৃণমূলের বড় নেতার ছেলে মেয়েরা যেহেতু জড়িয়ে আছে, সেই জন্য তৃণমূল বিজেপিকে ম্যানেজ করে নিয়েছে, তাই অভয় বিচার পাচ্ছে না। একদম সব সহজ কথা আমি বলছি।